ষষ্ঠ শ্রেণি বাংলা ব্যাকরণ তৃতীয় অধ্যায় শব্দরূপ, বিভক্তি, অনুসর্গ, উপসর্গ, এটা নিয়ে তোমাদের ডিটেলসের টেক্সট বইটা আলোচনা করব। আমি সেভাবে খাতাতে সাজিয়ে রেখেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বিভক্তি প্রথম আছে, দেখো শব্দরূপ কাকে বলে। সাধারণত কতকগুলো অর্থবোধক পদের মাধ্যমে আমরা একটি বাক্য গঠন করে থাকি। এর মধ্যে ক্রিয়াপদগুলিকে ধাতুরূপ এবং অন্য পদগুলোকে শব্দরূপ বলে। এরপর আছে দেখো বিভক্তি কাকে বলে। বাক্যে একটি পদের সাথে অন্য একটি পদের সম্পর্ক প্রতিষ্ঠা এবং বাক্যটিকে সুন্দর করে তোলার জন্য আমরা যে বর্ণগুলো ব্যবহার করে থাকি তাদেরকেই বিভক্তি বলে। যেমন মিতা দিদিকে বই দিল, এখানে দিদিকে, এটা হচ্ছে কে বিভক্তি, ঠিক আছে। এরপর দেখো বিভক্তি দুই প্রকার, শব্দ বা নাম বিভক্তি, আর একটা দ্বিতীয়ত হচ্ছে ক্রিয়া বিভক্তি। শব্দ বিভক্তি কি বা কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সাথে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে সেটি হলো শব্দ বিভক্তি। যেমন মিতা দিদিকে বই দিল। ক্রিয়া বিভক্তি কি? যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা ক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে সেটি হলো ক্রিয়া বিভক্তি। যেমন দিদি বই পড়ে, এ অন্তস্থ ইকার অন্তস্থ অ তৈকার এতে কে রে এ রে এর, এগুলো হচ্ছে শব্দ বিভক্তি। আর ক্রিয়া বিভক্তি হচ্ছে অ রস্যই এন আম, এগুলো ক্রিয়া বিভক্তি। অনুসর্গ বা প্রিপোজিশন। অনুসর্গ কাকে বলে? যা শব্দের পরে বসে নতুন শব্দ তৈরি করতে সাহায্য করে তাকেই অনুসর্গ বলে। অনুসর্গের অন্য নাম হলো পরসর্গ বা সম্বন্ধীয় বা কর্মপ্রবচনীয়। হইতে, থেকে, চেয়ে, অপেক্ষা ইত্যাদি হলো অনুসর্গের উদাহরণ। যেমন তুমি আজকে পরে যাবে, পরে নিচে তোমার জন্য এনেছি ফুলের মালা, জন্য এদেশের মাঝে একদিন সব ছিল, মাঝে আমি মেলা থেকে ঝালমুড়ি কিনলাম, থেকে আমার চেয়ে ভীম সিং বেশি মোটা, চেয়ে, ঠিক আছে। অনুসর্গ দুই প্রকারে হয়, শব্দজাত অনুসর্গ আর ক্রিয়াজাত অনুসর্গ। শব্দজাত অনুসর্গ কাকে বলে? যেসব অব্যয় শব্দ অনুসর্গ হিসেবে ব্যবহার হয় তাদেরকে শব্দজাত অনুসর্গ বলে। যেমন দ্বারা, জন্য, বিনা, কর্তৃক, সহিত ইত্যাদি। প্রয়োগ, তোমার দ্বারা কোনো কাজ হবে না। ক্রিয়াজাত অনুসর্গ, যেসব অনুসর্গ ধাতু বা ক্রিয়া থেকে উৎপন্ন তাদেরকে ক্রিয়াজাত অনুসর্গ বলে। যেমন উদাহরণটা হচ্ছে হইতে বা হতে, থাকিয়া বা থেকে, দিয়া বা দিয়া ইত্যাদি। প্রয়োগ, আমি স্কুল থেকে একটা চক নিয়ে এলাম, থেকে। উপসর্গ, উপসর্গ কাকে বলে? উপসর্গ কয় প্রকার, কি কি আলোচনা করো। উপসর্গ কাকে বলে প্রথমে দেখো, যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি শব্দ বা ধাতুর আগে যুক্ত হয়ে নতুন নতুন অর্থযুক্ত শব্দ গঠন করে তাদেরকে উপসর্গ বলে। উপসর্গ শ্রেণী বিভাগটা হলো বাংলা ভাষায় ব্যবহার উপসর্গগুলিকে উৎস অনুসারে তিনটি ভাগে ভাগ করা যায়: সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ, বিদেশি উপসর্গ।
সংস্কৃত উপসর্গ কতগুলো আছে? সংস্কৃতে কুড়িটি উপসর্গ আছে। প্রে, পরা, অপ, সম, নি, অব, অনু, নির, দূর, বি, অধি, সু, উত, পরি, প্রতি, অভি, অতি, অপি, উপ, আ। বাংলা উপসর্গ কী কী আছে? বাংলা উপসর্গগুলো হলো অ, অজ, অনা, আ, আড়, আন, আব, কু, নি, না, স, ভর, পাতি, রাম, গণ্ড, হা। বিদেশি উপসর্গগুলো কী কী আছে দেখো, খোস, কার, দর, না, ফির, ব, দে, ব, ধর, নিম্ন, এগুলো হচ্ছে ফার্সি। আম, খাস, গর, লা, এগুলো হচ্ছে আরবি। ফুল, হাফ, হেড, এগুলো হচ্ছে ইংরেজি। উপসর্গ অনুসর্গের একটি পার্থক্য। শব্দ গঠনের সময় ধাতুর আগে বসে উপসর্গ, কিন্তু অনুসর্গ শব্দের পরে বসে। এর পরের প্রশ্নটা হচ্ছে তোমার বাংলা ভাষায় ব্যবহার বিদেশি উপসর্গগুলো প্রধানত কোন কোন ভাষা থেকে এসছে? বাংলা ভাষায় ব্যবহার বিদেশি উপসর্গগুলো প্রধানত ইংরেজি ও ফার্সি ভাষা থেকে এসছে। এর হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা ব্যাকরণের তৃতীয় অধ্যায়ের মোটামুটি আলোচনা। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং দ্বিতীয় পার্টটা তোমাদের চটজলদি দিয়ে দেবো।